ওয়াদি দিসা এখানকার রূপের জাদুতে সবাইকে মুগ্ধ করে তোলে। ক্যাম্পিং করা, রাতে আকাশের কোটি কোটি তারা দেখা এক অসাধারণ অনুভূতি। মরুভূমির দেশ হয়েও এখানে সবুজের উপত্যকা, প্রকৃতি আর ইতিহাস একে অপরের সাথে মিশে আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লাইফ অফ মদিনা হতে স্বাগত। সুধী দর্শক বন্ধু, মদিনা নয়, আছি তাবুকে। tabuk থেকে তাবুকের এক বিখ্যাত জায়গা ওয়াদি দিশা, যেখানে গেলে আপনারা বুঝবেন যে এটা আসলেই tabuk না, সৌদি না, এটা একটা অন্যরকম একটা জায়গা। চারিদিকে পাহাড়, পাহাড়েতে ঝর্ণা, মধ্যে ওয়াদি, ওয়াদিতে পানি, গাছ, সবুজ। সেই জায়গাটা যারাই যায় সারাই তারাই খুব অবাক হয়ে যায়, অন্ডার হয়ে যায়, এটাও কি সৌদি? তো চলুন আমরা সেইখানে গিয়ে দেখানোর চেষ্টা করব এত সৌন্দর্য। চলুন।
সৌদি আরবের এই লুকোনো রত্নটি এখনো অনেক মানুষের কাছে অজানা, কিন্তু যারা একবার এখানে এসেছেন তারা এর মায়ায় পড়েছেন। ওয়াদি দিসা আমাদের মনে করিয়ে দেয় পৃথিবীর প্রতিটি কোণে কোণে সৌন্দর্য লুকিয়ে আছে, শুধু তাকে আবিষ্কার করার জন্য প্রয়োজন একটি খোলা মন। কেউ কেউ ভাবে সৌদি আরব মানে শুধুই ধু ধু মরুভূমি, কিন্তু প্রকৃতির রহস্য লুকিয়ে আছে। ভ্রমণকারীদের জন্য অপেক্ষা করছে এক অপ্রত্যাশিত অভিজ্ঞতা।
দর্শকবৃন্দ, অবশেষে আমরা এসে পৌঁছেছি ওয়াদি দিশা। চারিদিকে যে পাহাড়গুলো আপনারা দেখবেন, এই পাহাড়গুলো দেখলেই মন ভরে যায়। আর এখানে এই যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলো দেখবেন, এই গাড়িগুলো যদি আসেন পুরো গাড়ি দুশো রিয়াল ভারী করে। এইখানে নিচে একটা ওয়াদি, পানি আছে, নিচে আছে, উপর আছে। তো এখানে আমরা যে গাড়িটা নিয়ে আসছি সেই গাড়িতে ওইখানে যাওয়া সম্ভব না, কারণ পানি অনেক বেশি। দেখুন পাহাড়ের গুল পাহাড়গুলো আমরা আল উলা, মাদাইন সালে এবং অন্য অন্য জায়গায় যে পাহাড়গুলো দেখেছি, একজাক্টলি সেম পাহাড়। আমরা ভরা দুপুরে এসেছি, ভরা দুপুরে আসার পরেও একদম ঠান্ডা একটা পরিবেশ মাশাআল্লাহ। এখানে প্রাকৃতিকভাবে খেজুর, আম হয়ে গেছে। এই সব গাড়ি, ছোট ছোট গাড়িগুলো যে আসে, এই গাড়ি নিয়ে যাওয়া একদম সম্ভব না। আসসালামু আলাইকুম ভাই, বাংলাদেশি?
বাংলাদেশ।
মাশাআল্লাহ ভাই, কোথায়?
কেমন আছেন? আমি দাম্মাম থেকে আসছি একটা মিটিং এ।
দাম্মাম থেকে এখানে আসছেন আপনি ভাই? आप কিধর সে আয়া?
না, মিটিং এ।
দাম্মাম সে? এটা চমৎকার। ওকে ঠিক আছে ভাই, জাযাকাল্লাহ। এখানে আসার পরে আমরা পানিতে স্টাক হয়ে গেলাম, তবুও আমরা যাবো ইনশাআল্লাহ। এই দেখুন আমাদের আতিক ভাই। ভাই আতিক ভাই, এইটার মধ্যে কি আছে? এই যে এই দিকটায় গাড়ি যাবে?
গাড়ি যায় না, বালু।
ভালো, তাহলে হাইটে যাই, চলেন।
আপনারা কি ভাবতে পেরেছেন মরুভূমির মাঝে এমন সবুজ ওয়াদি দিসা, যার অর্থ খেজুর গাছের উপত্যকা? তার নামের মতোই এখানে অসংখ্য খেজুর গাছ আর বিভিন্ন ধরনের গাছপালা আছে। চারপাশের লালচে বেলে পাথরের পাহাড় আর তার মাঝে সবুজের সমারোহ এক অসাধারণ দৃশ্য তৈরি করেছে।
মাশাআল্লাহ। এ তো ইয়া মানে গোলপাতা না ভাই?
সনের ই হয়, ঠান্ডা শীতল পাটি হয়, ঘর হয়। আপনারা দেখলে হয়তো ভাববেন এটা হয়তো ক্যালিফোর্নিয়া বা অথবা সুইজারল্যান্ড, না, এটা সৌদিরই একটা একটা জায়গা, একটা সৌন্দর্য, যেখানে চারিদিক থেকে মানুষ আসে এবং কেউ জানে না যে এটা সৌদি আরব। হ্যাঁ, এটাই একটা সৌদি আরবের একটা ওয়াদি, ওয়াদি দিসা। ওয়াদি দিসা হলো tabuk থেকে প্রায় দুশো মাইল দূরে একটি ওয়াদি। এটা হলো দুবা যাওয়ার আগেই এই ওয়াদিটা পড়ে। এটা সাত কিলোমিটার লম্বা একটা ওয়াদি, দুই দিকে লাল লাল পাহাড়, মাঝে এরকম পানি আর পানি, এবং এই পানিটা একটা কুয়া থেকে, একটা শালাল থেকে বা একটা ঝর্ণা থেকে সবসময় অবিরাম প্রবাহমান। এখানে আসলাম, আসার পরে আমি আসলেই অভিভূত। সাথে বরাবর মতো আমাদের আতিক ভাই।
আসসালামু আলাইকুম। জি, আলহামদুলিল্লাহ, আসলে অসম্ভব সৌন্দর্য একটা জায়গা। আমরা প্রায়ই আসি, মেহমান টেহমান আসলে ওদেরকে নিয়ে আসি। মানে সৌদি আরবের বুকে এত সুন্দর জায়গা আছে কেউ ফিল করে না। এখানে আসলে পরে মনে করে যে আসলে এত সুন্দর জায়গা সৌদিতেও আছে। এই আর কি, আমরা প্রায়ই আসি বা ভিতরেও আরো যাই। তো অসম্ভব সুন্দর পুরাটাই।
আতিক ভাইয়ের কাছে আমি কৃতজ্ঞ। আমার আমার যে অডিয়েন্স আছে তাদের সবাইকে দোয়া করতে বলবো, কারণ এই জায়গাটা আসলে আমি শর্ট পিরিয়ডে মদিনা থেকে এসেছি। মদিনা থেকে প্রায় সাড়ে সাতশো কিলোমিটার দূরে tabuk। সেখানে আসার পরে আতিক ভাই আমাকে অনেক জায়গায় নিয়ে এসেছে, নিয়ে গিয়ে গেছে। তার ভিতরে অন্যতম হলো ওয়াদি দিসা। এখানে আসলে একার পক্ষে আসা একটু ভয়ের ব্যাপারও, মানে এইরকম একদম জন, এখন কোনো লোক নেই, দুপুরবেলা কোনো লোক নেই, এখানে আসাটা একটু ভয়ের ব্যাপার। তো আতিক ভাই আছে, এই জন্যে আপনাদেরকে এই সৌন্দর্য দেখাতে পেরেছি। আমি নিজে দেখলাম, আপনাদের দেখাচ্ছি। মাশাআল্লাহ, আতিক ভাইকে, আতিক ভাইয়ের জন্য দোয়ার দোয়া করি, তার ফ্যামিলির জন্য দোয়া করি। আতিক ভাই, আপনার আগে যেবার এসেছেন, তো এই ওয়াদি থেকে আপনি কত দূর গিয়ে তারপরে আপনারা কোথায় গেলেন?
এই সাত আট কিলোমিটার মতো সেম। তারপরে ওয়াদি ঠিকই আছে, কিন্তু পানি আর নাই। ঝর্ণা থেকে শুরু করে এই পর্যন্ত পানি।
এই পাহাড়গুলো আমরা দেখতেছি, এত লাল লাল পাহাড়, সেই ক্যালিফোর্নিয়া বা আলুলা বা মাদাইন সালে বলা যায়, সেরকম একটা পাহাড় আমরা এখানে দেখি। তো এটা আল্লাহর কুদরত। মানে মোদি এই যে আমাদের সৌদি আরবে বিভিন্ন ওয়েদারে, বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিবেশ, বিভিন্ন ভৌগোলিক অবস্থা, তার ভিতরে অন্য একটা, আমি যখন এই গোলপাতার ভিতরে ঢুকলাম মনে হচ্ছে যে আমি সুন্দরবনের মধ্যে। তো সেটাই আমরা অনুভূত। হ্যাঁ, সুন্দরবনের মতো, এবং নিচে পানি, উপরে এই যে পাতাগুলো, আর এরকম এরকম পানি।
সুন্দরবনের মতোই।
তো আমরা একটা সুন্দর ঠান্ডা জায়গায় বসছি, আসলে মনটা ভরে গেছে ভাই মাশাআল্লাহ। আতিক ভাই গোলপাতা দিয়ে আমাদের আতিক ভাইয়ের মেয়ে আছে দুইটা, মাশাআল্লাহ, সুন্দর সুন্দর খুব কিউট বাচ্চা, ওদের জন্য খেলনা নিয়ে যাব আমরা এখান থেকে। সেটাই এখন আতিক ভাই বানাচ্ছে, দেখুন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পানিগুলো যদি দেখি মনটা ভরে যায় আসলে।
পাহাড়গুলি কত সুন্দর, নিখুঁত ভাবে বাতাসে ধীরে ধীরে কাইটা কাইটা যাইতেছে। পাহাড়ে যে ক্ষয়ে যাইতেছে দেখছেন কত সুন্দর নিখুঁত ভাবে কাটিং,
হ্যাঁ,
এইভাবে ধীরে ধীরে ক্ষয়ে যাইতেছে পাহাড়গুলি।
আমার মনে হয় আতিক ভাই, এইটা মনে হয় একসময় সমুদ্রের ভিতরেই ছিল, এখান থেকে দুবা বেশি দূর না।
জি জি জি, নিঃসন্দেহে।
হ্যাঁ
কিন্তু যখন সমুদ্র চলে গেল তখন থেকেই আস্তে আস্তে ক্ষয় হওয়া শুরু করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমুদ্র চলে গেছে, সমুদ্রের ভিতরেই তৈরি ছিল, পরবর্তীতে এটা আস্তে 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 সমুদ্র চলে গেছে, এখন এই এটা এরকম একটা সৌন্দর্য চলে আসছে।
এই জায়গাটা দেখছেন,
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় মনে হচ্ছে না মানুষ দিয়ে তৈরি করা কোনো একটা সৌন্দর্য।
পাথরটা আমি নামাইতে পারলে নিয়ে যেতাম, খুব সুন্দর।
ভিতরে সাপটাও থাকতে পারে।
না শক্ত। মূল সৌন্দর্যটা পাই গেছে।
যারা আল উলা গেছেন, মাদাইন সালে গেছেন, সেরকম পাহাড়, দুই পাহাড়, পাহাড়ের ঠিক মাঝ দিয়ে এরকম ওয়াদি, এই যে ওয়াদি, সেই ওয়াদি, এই পাহাড়ের ঢালের পাহাড়ের ঝর্ণার যে পানিগুলা, ঠান্ডা পানি, খুব মানে কি বলবো, একটা প্রাকৃতিক একটা সৌন্দর্য আমরা উপভোগ করছি। আর সবচেয়ে ভালো লাগে আমরা যখন এই গোল পাতার ভিতর থেকে গেলাম ওয়াদি, এটাও ন্যাচারালি হয়ে গেছে, তো মনে হচ্ছে যেন সে আমাদের দেশের সুন্দরবন বা ওই রকম একটা ফিলিংস আসছে। আর তার সাথে অ্যাডিশনাল হলো পাহাড়, লাল লাল বড় বড় উঁচু উঁচু পাহাড়, সেখান থেকে আমরা হেঁটে হেঁটে এনজয় করতেছি এই পানির ভিতরে। এইটা কিন্তু ছোট একটু জায়গা না, এটা নিয়ে একদম সাত কিলোমিটার মতো এরকমই। তো সাত কিলোমিটার আমরা আর যাইনি, কিছু দূর গিয়ে আবার ফিরে তো আসলাম। এসে এখানে আমরা একটা সুন্দর জায়গায় দাঁড়িয়ে আছি, এখানে আমরা এখন লাঞ্চ করব বসে এই ওয়াদিতে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা দৃশ্য আমরা দেখলাম। সত্যিই অবিশ্বাস্য, যেন এক অন্য জগতে চলে এসেছি। এই শান্ত পরিবেশ, পাখির ডাক, শহরের কোলাহল থেকে সম্পূর্ণ আলাদা। কি চমৎকার সৌন্দর্য, চারিদিকে লাল লাল পাহাড় পর্বত দিয়ে ঘেরা। মনে হচ্ছে এই যে এই পাহাড়গুলো দেখলেই মনটা ভরে যায়। দেখুন পাহাড়টা একটু জুম করে দেখানোর চেষ্টা করি। কি পাহাড়! বিদেশি জায়গায় আমাদের দেশি খাবার, করলা, এটা হলো কলমি শাক,
এগুলো কলমি শাক, এটা হলো লাউ চিংড়ি,
এটা হলো লাউ চিংড়ি দিয়ে
আর এটা হলো কেসকি মাছের করলা ভাজি।
কেসকি মাছ করলা, আর হলো আমাদের দেশি সাদা ভাত। সৌদি আরবে আছি কিন্তু আমরা খাবো আহ দেশি স্টাইলে। জি, আমরা শুরু করবো ইনশাআল্লাহ।
শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, ওয়াদি দিসা ইতিহাসের এক নীরব সাক্ষী। হাজার হাজার বছর ধরে এখানে মানুষ বসবাস করে। এই পাহাড়গুলোতে আপনারা কিছু প্রাচীন শিলালিপি আর চিত্র দেখতে পাবেন, যা আমাদের পূর্বপুরুষদের জীবনযাত্রা সম্পর্কে ধারণা দেয়। এই উপত্যকা ছিল প্রাচীন বাণিজ্য পথের একটি গুরুত্বপূর্ণ অংশ।